নয়টা নির্বাচন তো হইছে, তার ফলাফল আমরা কি দেখছি? এই নির্বাচিত সরকারের ধাক্কা দিয়ে আর্মি আসছে দুইবার, এই নির্বাচিত সরকারের ধাক্কা দিয়ে ওয়ান ইলেভেন আসছে, এই নির্বাচনের ধাক্কা দিয়ে ইউনূস সাহেবরা আসছে। সবই কিন্তু ওই পদ্ধতির সরকার। এত ধাক্কা খাইলো কেন? দুই নম্বর আসেন যে হ্যাঁ
না, একটু একটু প্রশ্নের উত্তর নিয়ে নিই। সেটা হচ্ছে যে যদি আপনি বলেন যে সরকারের যেই খারাপ দিকগুলো যে কারণে ধাক্কা খেলো, সেটি বন্ধ না করে আসলে পিআর কি বন্ধ করতে পারবে?
সেটাই বলতেছি, এখানে সরকার ধাক্কা খাবে না, ধাক্কার প্রসঙ্গ আসবে না। যখনই পিআর পদ্ধতি হবে, আগে বলে নেই, পিআর পদ্ধতি যারা চাচ্ছে তারা যে একেবারে দেশটারে ভালোবাসা চাচ্ছে তা কিন্তু নয়। উনি বলছে চারটে পাঁচটা সিট পাইতে পারে পিআর ছাড়া, আর পিআর হইলে চল্লিশটা সিট পাবে, ওই কারণে তারা চাচ্ছেন। আমি কিন্তু বলে নিচ্ছি, এই মন না। আবার যারা পিআর চাচ্ছে না, তারা পিআর ছাড়া নির্বাচন এলে টু থার্ড মেজরিটি পাবে, আর পিআর পদ্ধতি নিয়ে যদি হয় একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিট পাবে।